আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেইটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে 2 ডিসেম্বর 2024। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি ইউরপে দিয়ে টেনেস ফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে টেনেস ফাস্ট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 11 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 17 riyal 25 হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে তাওয়াল আলাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে তাওয়াল আলাজি আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 74 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 13 riyal 80 হালালা। এছাড়া ইউরপে মানিগ্রাম আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 73 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 17 riyal 25 হালালা। এছাড়া আজকে এসটিসি পে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 10 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 হালালা ব্যাট সহ। মোবাইলি পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 10 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 13 riyal 65 হালালা। এছাড়া লুপ ওয়ালেট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 84 পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ 5 riyal 75 হালালা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ইউরপে ট্রান্সফাস্ট এক রিয়েলে 32 টাকা 11 পয়সা। এছাড়া মোবাইলি পে এসটিসি পে দিচ্ছে 32 টাকা 10 পয়সা। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। তো আজকের তারিখ ছিল 2 ডিসেম্বর 2024। তো এই ছিল মূলত আজকে সৌদি আরব ব্যাংকের টাকা রেট। সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ট্রান্সফাস্ট 32 টাকা 11 পয়সা, মোবাইলি পে এসটিসি পে 32 টাকা 10 পয়সা। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।